ভারতবর্ষের মানে যানবাহন থেকে নিয়ে ছোট ছোট অন্যান্য বিষয়বস্তু রেগুলার যাচ্ছে। ভারত ভারতের মানুষ আর্থিক সচ্ছল হচ্ছেন, একইভাবে বাংলাদেশের মানুষরাও পয়সার মুখ দেখছেন। জনগণের সাথে জনগণের লড়াই নেই। এটা কিভাবে তৈরি হয়েছে আমি বলতে পারবো না। আমার মতামত হলো যে এই জটিলতার অবসান হওয়া উচিত, এক। দ্বিতীয় হচ্ছে দু হাজার দুশো কিলোমিটার বাংলাদেশের সাথে ভারতের পশ্চিমবাংলার বর্ডার, হোয়ারাজ আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাকি রেস্ট দু হাজার। তো সব থেকে বর্ডার আমাদের সাথে। অতএব বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হলে পশ্চিমবাংলার সম্পর্ক আরও ভালো হবে। আর এই জটিলতা কিভাবে এসেছে, কেন এসেছে, ওই নিয়ে আমার বক্তব্য নেই। কিন্তু একটা বক্তব্য আমি বলতেই পারবো, বর্ডার এলাকায় বিভিন্ন কর্মসূচি যদি যায়, সেখানে বর্ডার রোড আছে, পাকা ঢালাই রোড, এরপরে জায়গায় জায়গায় ক্যাম্প আছে, তারপরে মোবাইল গাড়ি আছে, ফোর্স, এরপরে ওই ওয়াচ টাওয়ার আছে, তারপরে দুশো কদম পর পর বড় বড় আর্ম নিয়ে সিকিউর বিএসএফ দাঁড়িয়ে আছেন। কোন ফাঁক ফোকর দিয়ে ঢুকছে আমার তো মাথায় আসছে না। এবং কোনোদিন বিএসএফ এর কর্মকর্তাদের কাছে গিয়ে কৈফিয়ত চাওয়া হয়েছে? এই ঘটনাগুলো ঘটছে, এই নিয়ে কেন বসা নেই? এবং ভারত সরকার যেমন সরকারি পর্যায়ে বসছেন, উচিত হচ্ছে জনগণের সাথে জনগণের আদান প্রদান, তাহলে মিটতে সহজ হবে। পাকিস্তানের মতন এই জট লাগিয়ে লাভ নেই, ওদের মেজাজ আলাদা, একই বাংলা ভাষাভাষী মানুষ, ওরাও মাছ ভাত খান, ওরাও লুঙ্গি পাঞ্জাবি পরেন, ধুতিও পরেন, আমরাও সেইভাবে মাছ ভাত খাই, লুঙ্গি ধুতি পরি। আমরা চাই সম্পর্ক সহজ হোক, ভালো হোক।
স্যার, কালিয়া।